পূর্ব ভারতের একমাত্র নিয়োজিত থোরাসিক ভ্যাকুয়াম দল নারায়ণা হাসপাতাল, কলকাতায়। প্রতি মাসের দ্বিতীয় শুক্রবার নারায়ণা হাসপাতাল, হাওড়া। প্রতি মাসের চতুর্থ শুক্রবার নারায়ণ হাসপাতাল, নারায়ণ টেগর, মুকুন্দপুর। প্রতি মাসের চতুর্থ শুক্রবার নারায়ণ হাসপাতাল, বারাসাত। থোরাসিক ভ্যাকুয়াম দলটি এ এল সি এ টির ইনিশিয়েটিভ একটি অবিচ্ছেদ্য অংশ, যেখানে ফিজিওথেরাপিস্ট এবং রিহার্সাল বিশেষজ্ঞদের চিকিৎসা ও মানবতার রোগ নির্ণয় করা হয়। প্রফেসর অমিত চক্রবর্তী তত্ত্বাবধানে এবং তার টিম সহ এখানে সুন্দরভাবে চিকিৎসা করা হয়।
একদিন এই ব্রাঞ্চে পাওয়া যাবে, ওদিন ওই ব্রাঞ্চে পাওয়া যাবে।
কম্প্রিহেন্সিভ থোরাসিক ভ্যাসকুলার চারটে সেন্টারেই সমানভাবে থাকবে, অর্থাৎ এমার্জেন্সি বলুন বা অন্যান্য করুন। Advance lung care transplant initiative বলে যে ক্লিনিকের কথা আমরা বলেছি, সেটা আমরা শুরুতে এক একটা সপ্তাহে এক একটা সেন্টারে করব। মানে ওটা তো একটা ক্লিনিক, সেই ক্লিনিকটা যেমন ধরুন আমাদের আর এন টেগোরে এটা শুক্রবার থার্ড ফ্রাইডে হবে, এনএসএইচ হাওড়াতে হবে সেকেন্ড ফ্রাইডে, এনএমএইচ বারাসাতে হবে ফোর্থ। এটা এগোতে থাকলে আমরা হয়তো ফার্স্ট ফ্রাইডেতেও আর এন টেগোরে করবো, কারণ আর এন টেগোরটা যেহেতু আমাদের অনেক বেশি ব্যস্ততার মধ্যে, পেশেন্টের সংখ্যাও অনেক বেশি, শুরুতে আমরা এভাবেই ভেবেছি। এবার এগোতে থাকলে আরও রেগুলার হবে।
আপনারা
হুম
অ্যালকাটির ব্যাপারটা যদি একটু আমাদেরকে বিস্তারিত বলেন।
অ্যালকাটি শব্দটার একটা acronym, A L C A T I, advance lung care and transplant initiative. অর্থাৎ যে সমস্ত মানে জটিল দুরারোগ্য লাং লাংয়ের অসুখ, যার জন্য মানুষ তাদের দৈনন্দিন জীবনযাপনগুলো মানে খুবই সমস্যায় পড়ে যায়, সবসময় অক্সিজেন নিয়ে থাকতে হচ্ছে, বাড়িতে বাইরে যেতে গেলে পরে হাঁপিয়ে যাচ্ছে, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারছে না, নিজের কেয়ার নিতে পারছে না, মাঝে মধ্যে হাসপাতালে ভর্তি হতে হচ্ছে, এই যে পেশেন্টরা, এবং ধীরে ধীরে তারা মানে একটা খারাপ, এদের একটা বড় অংশকে ট্রান্সপ্লান্টের মতো সিচুয়েশান যেতে হয়। যেটা ব্যাপার হচ্ছে যে এদেরকে ঠিক ঠিকভাবে গাইড করা, সেটা খালি ওষুধ দিয়ে নয়, কি পরীক্ষা নিরীক্ষা, কীভাবে জীবনযাত্রা। যেমন ধরুন হাইপার সেন্সিটিভ নিউমোনিয়া বলে একটা জিনিস, এইচপি বলে একটা অসুখ আছে, প্রচুর পেশেন্ট থাকে যারা নিয়মিত পায়রাকে ইয়ে খাওয়ায়, গম খাওয়ায় ধর্মীয় কারণে, এবং এই সমস্ত লোকেদের আইএলডি এরকম পেশেন্ট থাকে, তারা ভোগে এবং তারা কিন্তু জানেও না যে এটা করা উচিত নয়। এরকম আমি বলতে চাইছি, একটা ছোটো একটা উদাহরণ দিলাম যে এটা ডক্টর বর্ধন বা ওরা আরও ভালো জানবে যে এই অ্যাডভান্স লাং কেয়ার আমাদের এখানে নেই। কেউ কেউ পালমোনোলজিস্ট, ওনার কাছে একজন পেশেন্ট এলো, উনি হয়তো ব্যক্তিগতভাবে তাকে সাহায্য করলেন, চিকিৎসা করলেন, কিন্তু একটা টোটাল টিম হিসেবে কম্প্রিহেন্সিভ সার্ভিস এটা নেই। এটা আমরা করতে চাইছি এবং এটা আমরা চাইছি যাতে পূর্ব ভারতে পাওয়া যায়, কেননা প্রত্যন্ত এলাকা থেকেও মানুষজন কিন্তু সার্ভিসই পায় না। ওই দক্ষিণ ভারতের দিকে তাকিয়ে থাকলে চলবে না, আমরা পূর্ব ভারতেও এই প্র্যাকটিসটাকে ডেভেলপ করাতে চাইছি।
যেগুলো অ্যাডভান্সড কেসেস থাকে, ওইখানে আমাদের একটা মডিউল হিসেবে চলতে হবে। মডিউল হিসেবে না চললে হয়তো আমরা ইন্ডিভিজুয়ালি ট্রিট করছি, কিন্তু পেশেন্টের যেটা দরকার, পেশেন্টের খালি মেডিকেল ট্রিটমেন্ট না, ওর রিহ্যাবিলিটেশন দরকার, ওর নিউট্রিশনাল অ্যাডভাইস দরকার, ওর যদি পরবর্তীকালে কোনো আমরা সার্জিক্যাল প্ল্যানিং করার দরকার আছে। ট্রান্সপ্ল্যান্ট তো একদিনের ব্যাপার না, ট্রান্সপ্ল্যান্টের জন্য পেশেন্টকে লিস্টিং করতে হয়, ট্রান্সপ্ল্যান্টের জন্য পুরো ফ্যামিলিকে জিনিসটা বোঝাতে হয়, হয়তো এটা ধীরে ধীরে ওকে রিহ্যাব করে একটা জায়গায় আনতে হয় যেখানে ও ট্রান্সপ্ল্যান্টের জন্য প্রস্তুত হবে। তো এই পুরো জিনিসটা একটা it has to be total, একটা টোটালিটির ব্যাপার হয়। এরকম ইন্ডিভিজুয়াল ট্রিটমেন্ট হয়তো আমাদের অনেক সবাই করে, কিন্তু এই যে টোটালিটিতে ট্রিটমেন্ট করাটা একটা, স্পেশালি যেই কেসেসগুলো অ্যাডভান্স, যেখানে হয়তো আমরা মেডিকেল ম্যানেজমেন্টে এগোতে পারছি না, এই পেশেন্টসগুলোকে এই যদি আমরা এই মডিউলে আনতে পারি, তাহলে যদি ওনাদের ট্রান্সপ্ল্যান্ট নাও হয় বা ওনাদের জন্য সার্জিক্যাল ইয়ে নাও হয়, কিন্তু এই অ্যাডভাইসে চললে হয়তো ওনাদের যেই অ্যামাউন্ট অফ রিলিফ আমরা খালি ওষুধে দিতে পারছি, তার থেকে হয়তো ঢের বেশি আমরা এদের হেল্প করতে পারি, ইনক্লুডিং ওনাদের ফ্যামিলি মেম্বার্স। যে কোনো অ্যাডভান্স লাং এলিমেন্ট থাকলে the family itself gets a very severe ডিপ্রেশনের ব্যাপার চলে আসে যে এটার থেকে আমরা আর বেরোতে পারছি না। তো ফ্যামিলিকে অ্যাডভাইস করা, ফ্যামিলিকে বোঝানো যে হয়তো আমরা এটা ট্রান্সপ্ল্যান্ট করলে বা সার্জিক্যাল ইয়ে করলে বেটার হয়। যে কোনো সার্জারির জন্য কেউই প্রথমবারে প্রস্তুত হয় না, তো তার জন্য সে প্রস্তুতি আনার জন্য পেশেন্টের প্রস্তুতি অ্যাজ ওয়েল অ্যাজ ফ্যামিলির যে মেন্টাল প্রস্তুতি, এই পুরোটা জিনিস যদি এই তাই জন্যই আমরা অ্যালগাটিটা প্ল্যান করছি, যাতে এইটা পুরো it's not only transplant, it's a includes everything, includes the treatment, rehabilitation, family advice as well as nutrition, exercises, everything, সব কিছু নিয়েই এটা হয়। তাই জন্য যদি এই মডিউলে কাজ করা যায়, হয়তো আমরা অনেক বেটার রেজাল্টস পাবো আমাদের।
যে ইভেন্টটা হয়েছে, আ- আপনি নিজেও একজন ডক্টর, তো আমরা তো দেখলাম এখানে আপনি অপারেশন হয়েছেন, তো কি অপারেশনটা হয়েছিল এই বিষয়টা বলবেন।
আমার অ্যাকচুয়ালি হঠাৎ করে ডিটেক্টেড হয় আর কি, যে পেট সিটি স্ক্যানে একটা ছোট গ্রোথ ধরা পড়ে। সেই গ্রোথটা নিয়ে ওটা পেট সিটিতে বলেছিল ইনফেক্টিভ। তারপর আমি আমার কলিগ, আমার অর্থোপেডিক সার্জন, আমার প্রথমে এটা স্টার্ট হয় একটা লাম্বার পেন দিয়ে এবং একটা নামনেস হচ্ছিল লোয়ার লিম্বে। সেইটা আমি দেখাতে গিয়েছিলাম আমার অর্থোপেডিক বন্ধু আর কি, পিজি এসএসকেএম হসপিটালের উনি orthopaedic surgeon H O D doctor Mukul Bhattacharya, ওনার কাছে গিয়েছিলাম। উনি একটা এমআরআই করায়, ওই রিপোর্টটা দেখার পর উনি আমাকে পেট সিটি স্ক্যান করতে বলেন। পেট সিটি স্ক্যানে আমার একটা ছোট গ্রোথ ধরা পড়ে। সেই গ্রোথটা ওরা কোয়ারি ইনফেক্টিভ বলে আমাকে ওখানে রিপোর্টটা দিয়েছিলেন। ওইটার পেট সিটি স্ক্যানের রিপোর্টটা দেখাতে গিয়েছিলাম আমার অর্থোপেডিক বন্ধু বন্ধুকে। তা উনি আমাকে একজন পালমোনোলজিস্ট পালমোনোলজিস্টের কাছে রেফার করেন। তা উনি অমিতাভ সেনগুপ্ত, ডক্টর অমিতাভ সেনগুপ্ত, ওনার কাছে গেলাম। উনি আমাকে একটা সিইসিটি থোরাক্স করান। সিইসিটি থোরাক্সে ওইটা মানে ক্যান্সারাস বলে এফএনএসি রিপোর্ট করার জন্য আমাকে অ্যাডভাইস দেন। তারপরে আমি ডক্টর পিনাকপানি ভট্টাচার্যের কাছে গিয়েছিলাম, সোনোলজিস্ট, রিনাউন্ড সোনোলজিস্ট, সবাই জানেন ওয়েস্ট বেঙ্গলে। তা উনি আমাকে এটা এফএনএসিটা করে দেন এবং ডায়াগনোসিস হয় অ্যাডেনোকার্সিনোমা।
লাস্ট নারায়ণীতে আসা হলো শেষমেশ।
তারপরে পিনাকপানি ভট্টাচার্য আমাকে ডক্টর অমিতাভ চক্রবর্তীর কাছে রেফার করেন এবং আমি ওখানে যাই আর এন টেগোরে, ওনার সাথে কথা বলি, কনসাল্ট করি। উনি আমাকে বললেন যে কোনো চিন্তা করবেন না, এটা আমি ছোট আছে, এটা ওটি করে দেওয়া দেওয়া লোবেক্টমি করে দেওয়াই ভালো ওই গ্রোথটাকে।
তো আপ- আপনি যেহেতু নারায়ণী থেকে অপারেশন হয়েছেন, যদি বলি নারায়ণীর ফিডব্যাক যদি বলি কেমন, মানে কি দেবেন, মানে পরিষেবা কেমন পেয়েছেন?
ভীষণ ভালো পরিষেবা পেয়েছি এবং ডক্টর অমিতাভ চক্রবর্তী কাছ থেকে তো খুব ভালো পরিষেবা পেয়েছি এবং গুড অ্যাডভাইস পেয়েছি। উনি আমাকে মানে অনেক কিছু বলে বলেছেন যে এটা যদি ছোট অবস্থাতে ওটি করে দেওয়া যায় তাহলে আপনার হয়তো এটা ভালোও হয়ে যেতে পারে, এবং ঠিক তাই হয়েছে। এইটা আমার কোনো জায়গায় এটা ছড়ায়নি, এটা জাস্ট একদম ইন সিটু ছিল, মানে অ্যাডিনোকার্সিনোমাটা। তাই লোবেক্টমি করেছেন, রোবোটিক সার্জারি হয়েছে এবং পাঁচ দিনে আমি মানে সুস্থ হয়ে গেছি মোটামুটি। এবং ওনাদের এত সুন্দর পরিষেবা আমি পেয়েছি, এত সুন্দর কনসাল্ট কনসালটেন্ট হিসেবে ওনাদের পেয়েছি। আমি আজকে দেখছেন এই সুন্দর সুস্থভাবে দাঁড়িয়ে আছি।
আমার নাম ডক্টর পামেলা ঘোষ। আমার কোনো কেমো টেমো কিছু এখনও অবধি লাগেনি। আমি পুরোপুরিভাবেই সুস্থ আছি এবং আমার আমি হাওড়ায় থাকি এবং আমি ওয়েস্ট বেঙ্গল হেলথ সার্ভিসে আছি। আমার আর কয়েক মাস আছে আর কি। আমি সুন্দরভাবে কাজ করছি। আমার দ্বিতীয় ইনিংসটা মসৃণ করে দেওয়ার জন্য আমি ওনাদের কাছে ভীষণ ভীষণভাবে কৃতজ্ঞ আর কি।
Thank you.